আমাকে ঠিক করে দেখা যাচ্ছে? আমার সাউন্ড শোনা যাচ্ছে? একটু কেউ যদি জানাও। এখনো যদিও কেউ জয়েন করোনি। আমাকে কি দেখা যাচ্ছে ঠিকঠাক? আর সাউন্ড ঠিক আছে? প্লিজ কেউ জানাও। নমস্কার, Sayantaneer Sat Satero চ্যানেলে আমি সায়ন্তনী। আজকে একটা বিশেষ কারণে আপনাদের সামনে আমি প্রেজেন্ট হয়েছি। একটা বিশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার আছে। হয়তো তথ্যটা এতক্ষণে আপনারা জেনে গেছেন, কিন্তু এর পেছনের আসল রহস্যটা ঠিক কী সেটা জানাটা তো আমাদের সাধারণ মানুষ হিসেবে প্রয়োজন। সেই অর্থে আমি যেটা মনে করছি বা আমার যেটা মনে হচ্ছে সেটাই আপনাদের সামনে বলার, তো সেটাই বলবো। একটু যদি আপনারা জয়েন করে যান, সবে একজন জয়েন করেছেন এখনো পর্যন্ত, একটু তাড়াতাড়ি জয়েন করুন। খুব অল্প কথার মধ্যে আপনাদের আমি বিষয়টা বলতে চাই এবং আমার কথাটা সঠিক কি আমি কোনো ভুল পথে এগোচ্ছি সেটা আপনারা দর্শক আমার খুব কাছের মানুষ এবং আমার বন্ধু, সেই অর্থে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা অবশ্যই আমাকে শুধরে দেবেন, আর যদি আমি সঠিক বলে থাকি তাহলে সেটাও জানাবেন। এবং আপনাদের কি ধারণা এটা কিন্তু আমারও জানার খুব ইচ্ছে রইল, যেই কারণে আজকে হঠাৎ করে মন চাইলো যে লাইভ করেই কথাগুলো বলি, সেই জন্য লাইভে আসলাম। একটু জয়েন করে যান প্লিজ, একটু জয়েন করে যান। একটু আপনারা আমাকে জানান যে আপনারা আছেন আমার পাশে বা আপনারা জয়েন হয়েছেন, একটু রিপ্লাই দিন। আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা, কারণ নেটের একটু সমস্যা আছে, যেই কারণে হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে, সেটা একটু আমাকে শিওর করে দিন। একটু জয়েন করে যান, আমি তাড়াতাড়ি করে আপনাদের কথাগুলো একটু বলি। প্লিজ একটু জয়েন করে যান, একটু আসুন। বিগত এক বছর ধরে তো আমি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি। আমি খুব একটা যে বিরাট কোনো ইউটিউবার কিংবা খুব ভালো বক্তা কিংবা খুবই যে বিশাল কিছু এমন নয়। নিজের সাধারণ ধারণা এবং অল্প কিছু জ্ঞানের মাধ্যমে আপনাদের সামনে আমার কিছু ভিডিও আমি উপস্থাপনা করি, যেগুলো মনে হয় সাধারণ মানুষ হিসেবে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া খুব জরুরি। কারণ বর্তমান সমাজে যা সমস্যার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হয়ে চলেছি, সেই ক্ষেত্রে আমাদের নিজেদের সচেতন থাকাটা ভীষণ প্রয়োজন। শুধু বর্তমান কেন, বিগত জীবনেও, মানে আমাদের বাবা জ্যাঠা কাকা যখন ছিলেন তাদের সময়ও অনেক কিছু ঘটেছে, কিন্তু এতটা নেট মাধ্যম ছিল না বলে হয়তো আমরা তখন অতটা জানতাম না তখন, বা মানে আমাদের বাবা কাকারা অত জানতেন না, কারণ একমাত্র জানার পদ্ধতি ছিল টিভি নিউজ এবং নিউজ পেপারের মধ্যে থেকে। কিন্তু এখন আমরা চটজলদি মিনিটেরটা মিনিটে জেনে ফেলতে পারছি শুধুমাত্র নেট মাধ্যমের দ্বারাই। তো যাই হোক, আমাদের অনেক বেশি সচেতন হতে হচ্ছে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য রেখে। তো একটু আপনারা জয়েন করে যান তাড়াতাড়ি করে প্লিজ। আমি জানি একটু রাত হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি লাইভে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, নেটের প্রবলেমের জন্য আমি এটাকে ঠিক সেট করতে পারছিলাম না, তো ওই জন্যে আমার দেরিটা হয়েছিল। আর আমি 8:30 থেকে প্রায় এর পেছনে লেগে আছি। কিছু কিছু মানে আমার ওপিনিয়ন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যদি আমি সঠিক হয়ে থাকি তাহলে সেটাও আপনারা আমাকে জানাবেন, আর যদি আমি কোনো ভুল বলে থাকি সেটাও আশা করব আপনারা আমার বন্ধুর মতো আপনারা আমাকে ভুলটা সংশোধন করে দেবেন। তাই প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাহলে আমি আমার আসল কথায় আসতে পারি। একটু জয়েন করে যান। মাত্র দুজন জয়েন করেছেন, একজন লাইক দিয়েছেন। তা এইটুকু তো দুজনকে আমি কি বলবো, তাহলে তো আমার একটা ভিডিও করে ছাড়লে পরে এতক্ষণে অনেকেই হয়তো দেখে ফেলতেন। একটু জয়েন করুন। লাইভে আসার কারণই হচ্ছে সরাসরি আপনাদেরকে বিষয়গুলো জানানো। ভিডিও করে এডিট করে পোস্ট করতে যে সময়টা লাগে সেই সময়টা যাতে না লাগে সেই জন্যেই আমার লাইভে আসা এবং জয়েন করা। আপনারা যদি একটু জয়েন করে যান আমার সাথে, তাহলে আমি কিন্তু খুব স্বাভাবিক ভাষায় স্বাভাবিকভাবে কিছু জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি। দেখুন, কিছুদিন যাবৎ তো আমরা আন্দোলনের মধ্যেই ছিলাম, আজও চলছে, আগামী দিনেও চলবে। আপনারা প্রত্যেকেই জানেন যে জুনিয়র ডাক্তাররা কেন আন্দোলন তুলে নিয়েছেন এতক্ষণে, যে বন্যার ত্রাণে যে মানুষগুলো অসুবিধার মধ্যে রয়েছে তাদের যাতে অসুবিধা আরও বেড়ে না যায় সেই কারণে ডাক্তাররা আন্দোলন তুলে নিয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু আন্দোলন চলছে, থেমে যায়নি। কারণ আমাদের এই আন্দোলন থামিয়ে দিলে চলবে না, সেটা আমরা প্রত্যেকে বুঝে গেছি। কারণ এই আন্দোলন সার্থক আমাদের করতেই হবে নিজেদের স্বার্থে, প্রত্যেকের স্বার্থে, শুধুমাত্র তিলোত্তমার জন্য নয়। কারণ এরকম বহু তিলোত্তমা নৃশংসভাবে এভাবে হত্যা হয়েছে, বারবার হচ্ছে, সেই জায়গাটাকে আমাদের আটকাতে হবে। কারণ বারবার করে এইভাবে তিলোত্তমা হত্যা কিংবা বাবা মার বুক খালি করা আমরা আর মেনে নিতে পারছি না।
অ্যাকচুয়ালি আমাদের লড়াইটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য নয়, যদি আমরা তলিয়ে ভাবি তাহলে কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে আমাদের লড়াই, প্রত্যেককে প্রত্যেকের সম্মানের চোখে দেখার একটা জায়গা। যেই কারণে প্রচুর মানে মেয়েরা ছেলেরা অসম্মানিত মানে পথে হাঁটতে হাঁটতে কিন্তু অনেক ঘর ভেঙে যায়, একে অপরকে সম্মান করে না, যে যার পথ বেছে নেয়, এইসব কারণেও কিন্তু অনেক ঘরও ভেঙে যাচ্ছে। অতএব পুরো রিপেয়ারিং দরকার আমাদের সমাজের পুরো গঠনটাকে ছোট থেকে একদম মাতৃগর্ভ থেকেই সুষ্ঠুভাবে তৈরি করতে হবে, না হলে কিন্তু কোনো ক্রাইম চট করে থামিয়ে দেওয়া যায় না। কোনো আইন বার করেই যে ক্রাইম থামিয়ে দেওয়া যায় তা কিন্তু সম্ভব না। মানুষের মধ্যে যতক্ষণ না অনুশোচনা বোধ তৈরি হবে বা নিজের মধ্যে যতক্ষণ একটা মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা জন্মাবে, ততদিন কিন্তু কোনো রকমভাবেই কোনো ক্রাইম আটকে দেওয়া সম্ভব নয়। যাই হোক, যে কজন জয়েন করেছেন আমি তাদের মধ্যেই আমার কথাগুলো শেয়ার করছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন, আমি আমার আসল কথায় প্রবেশ করছি। এতক্ষণে আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে, জেনে গেছেন তো? ভাবুন কি একটা অবাক করা ঘটনা যে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলও হ্যাক হয়ে যায়। কিন্তু কথা সেখানে নয়, হ্যাক তো হওয়ার কি পেছনে কিছু কারণ থাকবে। আজকের আলোচনাটা না এই কারণটা নিয়েই। আমার মনে হচ্ছে যেগুলো, যে কোন কোন কারণ এর সঙ্গে যুক্ত হতে পারে কিংবা পারে না, এইটুকু টাইমের মধ্যে আমি যেটুকু নিজের ধারণা বা নিজের বিশ্লেষণ দ্বারা ভেবেছি সেটাই অ্যাকচুয়ালি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা চ্যানেল কেন হ্যাক হয়? ধরুন ব্যক্তিগত কিছু স্বার্থ থাকবে বলেই তো হ্যাকাররা হ্যাক করে। ব্যাংক বা আপনার কার্ড বলুন, যে কোনো এটিএম কার্ডের বিষয়গুলো বলুন, এগুলো হ্যাক হচ্ছে বা হয়, এগুলো আমরা সব সময় শুনি, বিশেষত পুজোর আগে তো এগুলো শোনা যায়। হ্যাকাররা কিভাবে ফোন করে আধার কার্ডের নাম্বার জানার চেষ্টা করে এবং তারপরে হঠাৎ করে জানা যায় আপনার ব্যাংকের অ্যাকাউন্ট পুরো জিরোতে নেমে এসেছে। এগুলো তো হচ্ছে, কিন্তু তার পেছনে মোটিভটা কি আমরা কিন্তু সবাই জানি। তার পেছনে মোটিভ হচ্ছে টাকা পয়সা। হ্যাকাররা হ্যাক করছে কেন? আপনার টাকা পয়সা লুট করবার জন্য। কিন্তু সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক করে হ্যাকাররা ঠিক কী লাভের আশা রাখে? একটা কোর্টের ইউটিউব চ্যানেলে তো কিছু এমন তথ্য থাকে, কোনো কেস সংক্রান্ত তথ্য থাকে, কিছু ঘটনা, মানে যেগুলো নিয়ে কেস চলছে বা কিছু, এগুলো থাকে। এগুলো হ্যাকাররা হ্যাক করতে যাবে কেন? দেখুন, আজকে একটা হ্যাকার কিন্তু যখন হ্যাক করছে, সেও জানে যে ধরা পড়লে তার বিপদটা কোথায়। এটুকু না জানা কেউ নয়, সবাই জেনেই করে। এবং জেনে করা তখনই সম্ভব যখন তার পেছনে হ্যাকারেরও কোনো বেনিফিট থাকে। কিন্তু অন্য লোকের কেস সংক্রান্ত ব্যাপার জেনে একটা হ্যাকারের কি এমন লাভ হতে পারে, তাও আবার সুপ্রিম কোর্টের মতো জায়গার ইউটিউব চ্যানেলের হ্যাক হচ্ছে? ভাবায় নাকি সাধারণ মানুষকে একটু ভেবে দেখুন তো। তারপরে ধরুন কোনো ভালো কিছু হ্যাক হলো যেটা কারো দেশের জন্য কাজে লাগলো, বা কোনো খারাপ কিছু যেটা নিয়ে সমালোচনার একটা জায়গা হলো, এই ক্ষেত্রে হ্যাকারদের কোনো বেনিফিট থাকলো, তবে গিয়ে একটা হ্যাক হওয়ার প্রশ্ন আসে। কিন্তু সুপ্রিম কোর্টের কিছু সংখ্যক কেসের কিছু ভিডিও হ্যাক করে তিলোত্তমা হত্যাকাণ্ডের, প্লেন যাচ্ছে, যাই হোক, তিলোত্তমা হত্যাকাণ্ডের শুনানি, মানে যে কোর্টে যে আলোচনা সংক্রান্ত বিষয়গুলো, সেগুলো হ্যাক হওয়ার কারণটা কি? মানে ওগুলো এখন দেখা যাচ্ছে না, ওখানে সম্পূর্ণটাকে মানে ব্লক করে দেওয়া হয়েছে। কোনোভাবে এখন সাধারণ মানুষ চাইলেও এই কোর্টের শুনানিতে কি হয়েছে না হয়েছে, আলোচনায় কি হয়েছে না হয়েছে, মানুষ কিন্তু চাইলে এখন দেখতে পারবে না। এবার কথা হলো, যখন মানে আমার মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো হচ্ছে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে যখন আমাদের মুখ্যমন্ত্রী বৈঠকে বসতে যান বা চান, তখন তিনি লাইভ স্ট্রিমিংটা করতে মোটেও রাজি ছিলেন না এবং লাইভ স্ট্রিমিং ছাড়াই কিন্তু বৈঠক হয়েছে এবং আলোচনা হয়েছে। তিনি কোনোভাবেই এই লাইভ বিষয়টাকে নেননি, যেখানে উনি সর্বত্র লাইভ করেই থাকেন। যে কোনো মঞ্চ বলুন, যে কোনো জায়গায় বলুন, উনি কিন্তু লাইভ জিনিসটাকেই বেশি পছন্দ করে থাকেন বলেই মনে হয়েছে। তবে জানি না কেন এই ক্ষেত্রে তিনি লাইভটাকে এতটা অপছন্দ করছেন কেন বা করলেন কেন। যাই হোক, এটা গেল একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে, সুপ্রিম কোর্টের মানে পশ্চিমবঙ্গের যিনি মানে বিচারপতি, তিনি টোটালি এই লাইভ স্ট্রিমিংয়ের বিষয়টায় টোটালি না, মানে করা যাবে না, মানে নেগেটিভ বিষয়টাই দেখিয়েছেন।
কিন্তু যদিও তার বিষয়টা শীর্ষ আদালতে বিচারপতি একেবারেই উড়িয়ে দিয়েছেন, কারণ শীর্ষ আদালতের বিচারপতি মনে করেছেন যে লাইভ স্ট্রিমিং করার প্রয়োজন, যেহেতু এটা একটা সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা এবং সাধারণ মানুষের একটা ঘটনা যেটা প্রত্যেকের সামনে আসা প্রয়োজন আছে। আর পশ্চিমবঙ্গের যিনি বিচারপতি তিনি বলেছেন যে না, এটা লাইভে আসাটা ঠিক নয়, কারণ এখানে যা যা ঘটছে না ঘটছে তাই নিয়ে নাকি বাইরে ট্রোল হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে, কথাবার্তা নিয়ে মান সম্মানের একটা জায়গা তৈরি হচ্ছে, মহিলাদের অপমান করা হচ্ছে, এরকম কিছু যুক্তি দেখিয়েছেন। তো এই যুক্তিগুলো দেখানোর পর দুদিন পরই এই হ্যাক হয়ে যাওয়ার বিষয়গুলো কোথায় যেন একটা যোগসূত্র তৈরি করছে। মানে এটা আমার ধারণা, আমি ভুল হতে পারি, এটা আমার ধারণা, কিন্তু জানি না আপনাদের মনেও কি এরকম কিছু সন্দেহ নাড়া দিচ্ছে, একটু আমাকে জানাবেন। দেখুন, কে হ্যাক করলো, কেন হ্যাক করলো, কার জন্য হ্যাক করলো, কে হ্যাক করতে বললো, ঠিক ধরা পড়বেই, আজ হোক কাল হোক। কিন্তু বেনিফিট ছাড়া একটা হ্যাকার কেনই বা হ্যাক করতে যাবে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলকে? এটা কি একটা প্রশ্ন নয় সাধারণ মানুষের কাছে? এটা প্রশ্নের জায়গা কি তৈরি করে না? এটা কি মনে হয়? আমি কি আপনাদের সামনে যেই কথাগুলো বলছি এই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক হওয়া নিয়ে, আমি কি কোনো ভিত্তিহীন কথা বলছি? আপনাদের কি মনে হয়? আপনারা যদি একটু আমাকে জানান, একটু আমাকে কেউ রিপ্লাই দিন যে আমি যে কথাগুলো বলছি এটার মধ্যে আদতেও কোনো যুক্তি আছে না নেই। এই যে ধরুন পশ্চিমবঙ্গের যে আইনজীবী, আমার একটু বলায় ভুল হয়েছে, আমি বিচারপতি বলে ফেলেছি, ওটা একটু ভুল বলে ফেলেছি। এই যে পশ্চিমবঙ্গের যিনি আইনজীবী আর কি, তিনি তো আমাদের রাজ্যের আইনজীবী, তাহলে তার ঠিক এরকম কেন মনে হলো যে লাইভ স্ট্রিমিং হলে পরে অনেক সমস্যা হতে পারে? আর ঠিক সেম জিনিসটাই আমাদের মুখ্যমন্ত্রীর মনে হলো। কিন্তু এর থেকেও বড় বিষয় হচ্ছে এই হ্যাক হয়ে যাওয়া বিষয়টা। আপনাদের কাছে কি এর কোনো আলাদা কোনো কারণ আছে বলে মনে হয়? দেখুন, আমি খুব সীমিত ভাবেই মানে জ্ঞান অর্জন করতে পেরেছি, আমার অত অধিক জ্ঞান নেই হয়তো, কিন্তু কোথাও না কোথাও আমার এই জায়গাগুলো কোথাও না কোথাও একটা কানেকশান বলে মনে হয়েছে বলে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরলাম। এখন আমি যদি ভুল হই সেটা আমাকে একটু মার্ক করে দিন, আর আমি যদি সঠিক বলে থাকি তাহলে আশা রাখবো নিশ্চয়ই আপনারা আমাকে জানাবেন আপনাদের মতামত। দেখুন, বিচার হবেই, বিচার আমরা আনবই, ন্যায্য বিচারটাই আনবো, সেই আশায় আমরা আজও আছি, কালও থাকবো, থাকতে হবে। কারণ প্রত্যেকে আমরা কিন্তু সন্তান নিয়ে বসবাস করি, কারণ আমাদের অবর্তমানে তাদের পরিস্থিতিটাকে তো আমাদের সুরক্ষিত করে যেতে হবে। যেমন ধরুন প্রত্যেকটা বাবা মাই ভাবে আমার সন্তানের জন্য স্থাবর অস্থাবর কি রেখে যাব, শুধু রেখে গেলেই তো হবে না, সমাজে চলার জন্য পরিবেশ পরিস্থিতিটাকেও তো সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়ভার তখন তাদের থাকবে। তা তারা যদি একটা অসুস্থ পরিবেশের মধ্যে পড়ে তাহলে সেটাকে কি করে তারা নিয়ে চলবে বলুন তো আগামী দিনে? আমাদের তো ধরুন চলতে চলতে একটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু যারা এখনও ছোট ছোট আছে তারা তো বইয়ে পড়ছে এক, বাস্তব জীবনে দেখছে আর এক। তাহলে তারা তো নিজেদের জীবনটাকে মেলাতেই পারবে না কোনো না কোনোভাবে, সব জায়গায় একটা টালমাটাল থেকে যাচ্ছে। তা সেই জায়গাটাতে তো আমাদের সঠিকভাবে বানাতে হবে যে না, প্রত্যেকটা মানুষের একটা আলাদা আলাদা সম্মান থাকে। আমরা ছোটোবেলায় বইতে পড়ছি একে সম্মান করো, মেয়েদের সম্মান করো, ছেলেদের সম্মান করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, অথচ মানে লাইভে যেটা ঘটছে সেটা সম্পূর্ণ উল্টো। তাহলে তাদেরকে আমরা কি কৈফিয়ত দেবো, আমাদের সন্তানদের কি কৈফিয়ত দেবো যে যেটা দেখছি সেটা তো উল্টো? মানে আমরা তো বই থেকে যা শিক্ষা নিচ্ছি সম্পূর্ণ তার ভিত্তিহীন শিক্ষা নিচ্ছি। শুধু শুধু তো ছোটো ছোটো ছেলে মেয়েদের দোষ দিয়ে লাভ নেই, তারা কেন এটা করে, তারা কেন ওটা করে, তাদের এই বয়সে এটা, আমরা আমাদের সময় এটা করতাম। এটা মানতে হবে যুগের পরিবর্তন হয়েছে, যার জন্য আমাদের সময় কি হতো না হতো এখন কিন্তু করা সেটা মানে ভাবাটাই বোকামি। কারণ ছেলেমেয়েরা যেটা দেখছে সেটাই শিখছে। হ্যাঁ, ধরুন আমরাই সারাক্ষণ মোবাইল ঘাঁটছি, তারা আবার যখন মোবাইল ঘাঁটছে তাদেরকে আমরা বকাবকি করছি। তা পরিবর্তন তো আগে নিজেকে করে দেখাতে হবে, তারপরে তো আমাদের ছেলেমেয়ের প্রতি আশাটা রাখতে হবে। যেখানে বর্তমান যুগে ছেলেমেয়েরা খুব সীমিত ভাই বোন, মানে একা, বড়জোর দুজন, এবং এমন পরিবেশে বড় হচ্ছে যাদের সঙ্গে পরিবেশের সঙ্গে খুব একটা মেলমিশ থাকেই না। কারণ বাইরে গেলেই একটা মেয়েদের ছেলেদের যাই বলুন না কেন, বাচ্চা হোক বড় হোক, হ্যাঁ, সবারই একটা আতঙ্ক কাজ করে। সেই আতঙ্ক থেকে নিজেকে সরিয়ে রাখতে আমরা ঘরটাকেই প্রেফার করি। এবার চার দেয়ালের মধ্যে তো আর বাহ্যিক শিক্ষা তৈরি হয় না, চার দেয়ালের মধ্যে পুঁথিগত শিক্ষা হতে পারে, নিউজে দেখলাম এই এই ঘটেছে এই হতে পারে, কিন্তু যেটা বাইরে বেরিয়ে মানুষের একটা অভিজ্ঞতা, সেটা করতে গেলে তো মানুষকে বাইরেই বেরোতে হবে। অতএব কতদিন আমরা ছেলে মেয়েকে আটকিয়ে ভুল বোঝাবো বলুন তো? তো সেই জায়গাটা তো আমাদেরকে নিজেদেরকে ঠিক রাখতে হবে, তাই না? তো যাই হোক, আজকে এই পর্যন্ত। যদি আমি ঠিক বলে থাকি, সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল কেন হ্যাক হলো তার পেছনের যে কারণগুলো আমার মনে হয়েছে, এই কারণগুলো কি মনে হওয়াটা যথাযথ? আপনাদের কি মনে হয়? প্লিজ জানান। নমস্কার।